আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এখন এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক নিষেধ করছেন যে এদের সাথে ওয়ালা করা যাবে না, তাই তাহলে ওয়ালা কার সাথে করতে হবে? সেই নীতিমালা এই 55 নম্বর আয়াতে ওই নীতিমালা দিয়েছেন। ইন্নামা ওয়ালিয়্যুকুম, তোমাদের ওয়ালি, তোমাদের বন্ধু তো হবে শুধুমাত্র এরাই। এক নম্বরে কে? আল্লাহ। ইমানদারের প্রথম বন্ধু হবে, ওয়ালা হবে কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। তাইলে দুনিয়াতে যত মুমিন আছে সবাই আল্লাহর কি? ওলি, আল্লাহর বন্ধু। দুই একজন খালি নির্দিষ্ট করে আল্লাহর বন্ধু না, ইমানদার সকলেই আউলিয়াউল্লাহ। যত ইমানদার আছে সবাই কি? আউলিয়াউল্লাহ, সবাই আল্লাহর বন্ধু। সূরা আল বাকারার 257 নম্বর আয়াত, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ সকল ইমানদারের ওয়ালি, সকল ইমানদারের বন্ধু, সকল ইমানদারের বন্ধু হলেন আল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল ইমানদারের বেলায়েত আছে, বন্ধুত্ব আছে। তাহলে আপনারা সবাই কি আল্লাহর ওলি তো নাকি? অনেকে ভয়ে স্বীকার করে না। আমি বাংলাদেশে অনেক জায়গায় mahfil এ গেলে জিজ্ঞাসা করি আল্লাহর ওলি কে কে আছেন, কেউ হাত তোলে না ভয়ে, একজনও আল্লাহর ওলি নেই। কারণ আমাদের ভিতরে একটা ভুল ধারণা, ভুল কনসেপ্ট ঢুকাই দেওয়া আছে যে শুধু কিছু মানুষ আল্লাহর ওলি আর বাকি সব আল্লাহর ওলি না। আপনি যত আমল করেন, যত চেষ্টা করবেন, যা কিছু করবেন, তো আপনি আল্লাহর ওলি হইতে পারবেন না। আর ওই লোক যদি চোরও হয়, সন্ত্রাসীও হয়, তারপরে গাঞ্জাখোরও হয়, তাও সে আল্লাহর ওলি। মানে এই ভুল ধারণাগুলো মানুষের মধ্যে ঢোকানো। এই জন্য আরব দেশে নির্দিষ্ট করে কোনো আল্লাহর ওলি নেই। দেখবেন পুরা আরব দুনিয়া খুঁজে দেখবেন, সৌদি আরব, তারপরে কাতার, কুয়েত, বাহরাইন, আরব দেশ যেগুলো আছে এগুলোতে ঘুরে ঘুরে দেখেন কোথাও সুনির্দিষ্ট করে আল্লাহর অলির দরবারও নাই, আল্লাহর অলির মাজারও নাই। মাজার বলতে ইসলামে কোনো জিনিস নাই, এটা হলো ধর্ম ব্যবসার একটা মাধ্যম। দিনদার মানুষের কবরস্থান সবগুলো কবরস্থান। তো কবরের উপরে ঘর বানানো, অনেকে মনে করে কবর ঘর বানানোর ব্যাপারে মানে আপনি কথা বলা মানে আল্লাহর অলির ব্যাপারে কথা বলা, আল্লাহর অলির সাথে ঘর বানানোর কোনো সম্পর্ক।
দিনদার মানুষ, ভালো মানুষ যারা, আমরা সবাইকে মহব্বত করি, কিন্তু মহব্বত করি বলে তার ঘর কবরের উপরে ঘর বানাইতে হবে, এটা ইসলামে নাই। আর বড় দলিল, এই শিরিককারীদের বড় দলিল বলে যে আল্লাহ রসুলের কবরের উপরে তো আছে। তা আল্লাহ রসুলের কবরের উপরে কি আল্লাহ রসুল বানাইছেন? সাহাবীরা বানাইছেন, তাবেঈনেরা বানাইছেন? 600 বছর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবরের উপরে কিছুই ছিল না, কেন ঘর বানানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তো এমনি ঘরের মধ্যে দেওয়া হয়েছে, আম্মা জান আয়েশার ঘরে দেওয়া হয়েছে। তারপরে এই ঘর যখন মানে ভেঙে গেছে, নতুন করে এখানে আর কিছু দেওয়া হয়নি। 600 বছর পরে আসি এখানে আস্তে আস্তে ঘর বানানো শুরু হয়েছে, গম্বুজ বানানো শুরু হয়েছে ওই সময়কার শাসক যারা ছিলেন। পরবর্তীতে যখন ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ যখন তাজদিদি আন্দোলন, সংস্কার আন্দোলন সফল হইল, সব এরকম শিরিকের আস্তানা ভাঙ্গা হয়েছে। তো শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবরের উপরে এই ঘরগুলো, গম্বুজগুলো ভাঙবে কিনা এটা নিয়ে যখন ওলামায়ে কেরাম বসছেন, তখন দেখছেন যে এটাও ভাঙ্গা জরুরি, কিন্তু এটা ভাঙলে সারা বিশ্বের মুসলিমদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হইতে পারে। এমনিই তাদের নামে সারা দুনিয়াতে অপপ্রচার শুরু হয়ে গেছে, ওহাবিরা এই করছে, এই করছে, সেই করছে। এখন যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবরের উপর এগুলো ভেঙে ফেলায়, তখন বলবে যে দেখো রাসূলের কবরকেও এরা রক্ষা করে নাই। তো এই কারণে তারা এখানে গিয়ে থেমে গেছেন, এটাকে ভাঙেন। এটা না ভাঙ্গার কারণে, এটা থাকার কারণে এই মাজার পূজারী যারা শিরিককারী, এই মুশরিকদের দলিল হয়ে গেছে, কয় আল্লাহ রসুলের কবরের উপর। আল্লাহ রসুলের বিষয় আর তোমাদের বিষয় আকাশ পাতাল পার্থক্য আছে। কারণ আল্লাহর রসুলেরা যেখানে মারা যাবেন সেখানে দাফন করতে হবে। নবীরা যত নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা কুবিদা নাবিয়্যুন, যত নবী রূহ কবজ হবে যেখানে, ওই জায়গাটার মধ্যেই তার কবর হবে, তাকে স্থানান্তর করা যাবে না। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোথায় দিবেন? কেউ বলতেছিল মিম্বারের কাছে দিবেন, কেউ বলতেছেন যে রাউদাতুমের রিয়াদিল জান্নাহ বলছে আল্লাহ রসুল এখানে দিবেন, কেউ বলছেন বাকি কবরস্থানে দিবেন। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাদিস বললেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনছি, আল্লাহর নবীরা যেখানে মারা যাবেন সেখানেই তাকে দাফন করতে হবে। তখন সিদ্ধান্ত হয়েছে যে আম্মা জান আয়েশার ঘরে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হয়েছে সেখানেই দাফন করা হবে। তো এটা নবীদের ব্যাপারে খাস, পৃথিবীর আর কোনো মানুষ যেখানে মারা যাবে সেখানে দাফন করা যাবে না। তা আল্লাহ রসুলের ওইটার সাথে যদি ঘর থাকেও, তারপরেও নবীর সাথে ওইটার উপরে কেয়াস করে কবরের উপরে কোনো ঘর বাড়ি স্থাপনা বানানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর, কবরকে চুনকাম করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। ওয়া আন ইউবনা আলাইহি, কবরের উপরে কোনো ঘর বাড়ি স্থাপনা বানাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা। আর এটা বানানো হয় শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা না থাকলে কিন্তু এটা বানাইতো না। এটা ব্যবসায়িক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে বানানো হয়। রেল লাইনের সাথে কখনো দেখবেন যে কোনো মাজার নাই, হ্যাঁ, ট্রেন তো থামে না, টাকা তোলার কোনো ব্যবস্থা নাই। এই জন্য যত মাজার আছে সব হয় বাস রোডের সাথে, বাসের সাথে বা অন্য অন্য জায়গায়, কিন্তু রেল লাইনের সাথে করে না, কারণ ওখানে তো টাকা তোলার সিস্টেম নাই। অর্থাৎ এটার সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক নেই, দ্বীনের কোনো সম্পর্ক নেই। তবে সাধারণ মানুষ গিয়ে সেটা ভেঙে ফেলা যাবে না। শিরিকের যত আস্তানা আছে এগুলো প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এগুলো ভাঙবে। এগুলো যদি ব্যক্তি এইভাবে করতে থাকে তখন সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। এই জন্য নিজেরা গিয়ে স্বপ্রণোদিত হয়ে এটা ভাঙ্গা। আর দেখেন বাংলাদেশে এখনো শিরিকের ভিত্তি কত মজবুত, মাজার রক্ষার জন্য কত মানুষ দাঁড়ায় গেছে এই দেশে। তাহলে এই দেশে কিভাবে আল্লাহর দিন কায়েম হবে? কোন সরকার যদি ক্ষমতায় যায়, ইসলামী সরকার যদি ক্ষমতায় যায়, বলে যে এই দেশে শিরিক থাকবে না, ওই সরকার টিকতে পারবে না। কারণ ওই সরকারের জনগণ পাক্কা শিরিকওয়ালা। যে সরকার islam কায়েম করবে ওই সরকারের জনগণ হলো এখনো পাক্কা শিরিকের মধ্যে ডুবে রয়েছে, যারা মাজার রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। যে সমাজে এত বড় বড় পাক্কা মুশরিক, আরো সাধারণ মানুষ না, আলেম ওলামারা মাজার রক্ষা করার জন্য রাস্তায় নামে, তাহলে ওই সমাজে যতক্ষণ পর্যন্ত না শিরিক বিরোধী দাওয়াত, তাওহীদের দাওয়াত প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত ওই সমাজে আল্লাহর দিন কায়েম হওয়া অসম্ভব। এই জন্য আগে মানুষের চিন্তা চেতনায় তাওহীদ ঢুকাইতে হবে, তাওহীদ বুঝাইতে হবে, শিরিক এবং তাওহীদ। এই জন্য যুগে যুগে নবী রাসূলরা এসেই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় বসেন নাই। নবী রাসূলদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাইতে চাইছেন, কাফেরেরা আল্লাহ রসুলকে প্রস্তাব দিচ্ছেন না, আপনি যদি ক্ষমতা চান আপনারা ক্ষমতা দিয়ে দিই। আল্লাহ রসুল বলতে পারতেন আমি বসি এবার তাওহীদ কায়েম করে ফেলি। তা আল্লাহ রসুল বসে কাদেরকে দিয়ে তাওহীদ কায়েম করবেন? আবু জাহেল, আবু লাহাবদেরকে দিয়ে তাওহীদ কায়েম করবেন? যতক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত এবং আহলুত তাওহীদ যতক্ষণ পর্যন্ত গঠন করেন নাই, ততক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র ক্ষমতায় বসেন নাই। মুসা আলাইহিস সালাম, ফেরাউন যখন সাগরে ডুবে গেছে, তো মিশর খালি পড়ে রয়েছে না, শাসক তো নাই। তো মুসা আলাইহিস সালাম আবার চলে আসতে পারতেন না যে এই সুযোগে রাষ্ট্র খালি পড়ে রয়েছে, আমি ক্ষমতা দখল করে ফেলি। মুসা আলাইহিস সালামের জন্য কত বড় সুযোগ ছিল না। ফেরাউন মরে গেছে, ফেরাউন নাই, তো তার অর্থ কি রাষ্ট্র খালি পড়ে রয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালাম আসেন নাই। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সমাজে তাওহীদের দাওয়াত বেগবান না হবে, মানুষের মধ্যে শিরিকের কনসেপ্ট, কুফরের কনসেপ্ট, তাওহীদের কনসেপ্ট পরিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের নামে ক্ষমতায় যাওয়া যাবে, কিন্তু আল্লাহর দিন কায়েম করা যাবে। কারণ কাদের উপরে দিন কায়েম? যারা তাওহীদ বোঝে না, যারা শিরিক বোঝে না, শিরিকের পক্ষে যারা দাঁড়ায় যায়। এই জন্য আমরা যে কথাটা বলছিলাম যে আল্লাহ পাক বলছেন তোমাদের ওয়ালি হইল কে? আল্লাহ। এই কারণে সমস্ত ইমানদার আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু। ওয়া রাসূলুহু, এরপরে বন্ধুকে আল্লাহ রাসূল। আল্লাহর পরে ইমানদারের বন্ধুত্ব হবে, বেলায়েত হবে আল্লাহ রাসূলের সাথে। ওয়াল্লাযীনা আমানু, এরপরে বেলায়েত হবে কার সাথে? ইমানদারের সাথে। ইমানদার যদি ইমানদারকে মহব্বত না করে তার ইমান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, ততক্ষণ কেউ জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত না ঈমান আনবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত কেউ ঈমান আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত না একজন আরেকজনকে মহব্বত করবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন কিছু পদ্ধতি শিখাই দিব না যেটা করলে তোমাদের মধ্যে মহব্বত বেড়ে যাবে? আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। সালামের প্রচার প্রসার করলে মহব্বত বেড়ে যাবে, মহব্বত বাড়লে ঈমান বাড়বে, ঈমান বাড়লে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তবে সব ঈমানদারের সাথে ওয়ালা হবে না। আল্লাহ পাক সাথে কিছু শর্ত দিয়ে দিয়েছেন, খালি ঈমানদার বলেন না, বলছেন কি ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ওই ঈমানদারেরা যারা সালাত কায়েম করে। দেখেন আল্লাহ পাক জানে এক সময় ঈমানদার থাকবো সালাত কায়েম করবে না। হ্যাঁ, এরকম ঈমানদার যেই যুগে আয়াত এটা নাজিল হয়েছে সেই যুগে কিন্তু ঈমানদার সালাত কায়েম করে না, এটা তো কারো মাথায় আসে নাই। মানে যে সময় সাহাবায়ে কেরামের সময় আয়াত এটা নাজিল হয়েছে তখন কি সাহাবায়ে কেরামের মাথায় ছিল যে ঈমানদার থাকবে আবার নামাজ কায়েম করবে না? এটা সাহাবায়ে কেরামের মাথায় ছিল না। সালাত ছাড়া ঈমানদার হয় কেমনে? কিন্তু আল্লাহ পাক জানেন এক সময় আসবে জোর গলায় বলবো আমার ঈমান ঠিক আছে, আমি পাক্কা ঈমানদার, কিন্তু বেনামাজি। এই জন্য আল্লাহ পাক দেখেন শর্ত লাগাই দিছে। এটা যে কোরআন যে কিয়ামত পর্যন্ত মুজিজা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত মুজিজা, এটা একটা বড় দলিল। আল্লাহ পাক শুধু ঈমানদার বলে থামেন নাই, তারপর কি বলছেন? ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ওই ইমানদাররা তোমাদের ওয়ালি যে ইমানদাররা সালাত কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, আল্লাহর হুকুমের সামনে যারা সবসময় অনুগত থাকে। আচ্ছা, এখন আসেন, এদের সাথে তো আমাদের ওয়ালা হবে। এখন একজন ইমানদার কিন্তু চুরিও করে, একজন ইমানদার নামাজও পড়ে না, একজন ইমানদার ঘুষ খায়, একজন ইমানদার সুদ খায়, তার সাথে কি হবে? তার সাথে ওয়ালা হবে না বাড়া হবে? তার সাথে শতভাগ ওয়ালাও হবে না, শতভাগ বাড়াও হবে না। তার ইমানের কারণে আপনি তার সাথে 100 ভাগ বাড়া করতে পারবেন না। তার সাথে যতটুকু পরিমাণ তার মধ্যে ভালো কাজ আছে এতটুকু পরিমাণ ওয়ালা হবে, যতটুকু পরিমাণ খারাপ কাজ আছে এতটুকু পরিমাণ বাড়া হবে। অর্থাৎ দুইটাই মিক্স হবে, ওয়ালাও হবে বাড়া হবে। যার মধ্যে যতটুকু বেশি ভালো কাজ থাকবে, কারোর মধ্যে 30% ভালো 70% খারাপ, তাহলে 30% আমার ওয়ালা, 70% বাড়া, দুইটাই থাকবে। এভাবে মানে ভারসাম্য রক্ষা হবে। একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মদ পান করতেন, তা তাকে বারবার ধরে এনে শাস্তি দেওয়া হতো। তা একজন ব্যক্তি, একজন সাহাবী তাকে লানত করতেছিলেন, বললেন যে এ কত খারাপ লোক, সবসময় আপনার মদ পান করে আর শেষে শাস্তি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তালআনুহু, খবরদার তাকে লানত করিও, ফাইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, সে মদ খায় কিন্তু সে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন এখানে, তাকে লানত করিও। সে কবিরা গুনাহ করে কিন্তু সে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে। তাইলে এখানে ওই লোকটাকে ভাড়া করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। তো তার মদ খাওয়ার কাজটা বাড়া, এটাকে অপছন্দ করতে হবে, কিন্তু তার ঈমান, তার অন্যান্য ভালো কাজ সেগুলোর সাথে ওয়ালা। ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, ওয়া রাসূলাহু, আল্লাহ রাসূলকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, ওয়াল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে তার বন্ধু হিসাবে গ্রহণ করবে, ফাইন্না হিজবাল্লাহ, এরা হলো হিজবুল্লাহ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের দল। হুমুল এবং এরাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ, এই মানুষগুলাই বিজয়ী হবে। তাই বিজয়ী বলতে এরা দুনিয়াতেও গালেবুন এবং আখিরাতেও এরা হবে গালেবুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। এবার আল্লাহ রাব্বুল আলামিন আগে তো বলছেন ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, এবার আরো কিছু ব্যক্তিকে আল্লাহ পাক নির্দিষ্ট করছেন যে এদেরকেও তোমরা আউলিয়া হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করিও না। এরা কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের মধ্য থেকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, মানে যারা আহলে কিতাব, আহলে কিতাবদের মধ্য থেকে যারা তোমাদের দিনকে হাসি তামাশার বস্তু হিসাবে গ্রহণ করে, খেলাধুলার বিষয় হিসাবে গ্রহণ করে, তোমাদের দিন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এই সমস্ত আহলে কিতাবদেরকেও আউলিয়া হিসেবে, বন্ধু হিসাবে গ্রহণ করিও। ওয়াল কুফার, কাফেরদেরকে, কুফারদেরকেও তোমরা তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করিও না। ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকারের মুমিনে হও তাহলে বেশি বেশি করে তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। ওয়া ইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা, আর ওই মানুষগুলোকে যখন সলাতের দিকে তোমরা আহ্বান করো, সলাতের দিকে ডাকো, ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা, তারা এটাকে হাসি ঠাট্টা খেলাধুলার বিষয় হিসেবে গ্রহণ করে। অর্থাৎ যখন আজান হইতো, আজান শোনার পরে এই আহলে কিতাবের এই লোকগুলা যাদেরকে আল্লাহ পাক নিষেধ করছেন তোমরা আউলিয়া হিসেবে গ্রহণ করিলে, এরা আজান শোনার পরে শীষ দিত, হাতের তালে বাজাইতো, বিভিন্ন রং বেরঙের ঠাট্টা বিদ্রুপ করতো আজানের আওয়াজগুলো নিয়ে। যালিকা বিআন্নাহুম কাওমুল লা ইয়াকিলুন, এর কারণ হলো এই মানুষগুলোর আকল নাই, বিবেক নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, এরা বেআক্কল। আল্লাহ পাক শুধু এতটুকু বলছেন যে এই মানুষগুলোর বেআক্কল, এগুলার জ্ঞান নাই। কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি ওয়া মা উনসিলা ইলাইনা ওয়া মা উনসিলা মিন ক্বাবল ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন। রাসূল আপনি বলুন, হে আহলে কিতাবেরা, হাল তানকিমুনা মিন্না, তোমরা তো শুধুমাত্র আমাদেরকে এই কারণেই অপছন্দ করো, আমাদেরকে খারাপ মনে করো, আমাদের সাথে তোমরা শত্রুতা পোষণ করো। কারণ কি? ইল্লা আন আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি। ওয়া মা উনসিলা ইলাইনা, আমাদের উপরে যা নাজিল হয়েছে এটার উপরে ঈমান এনেছি। ওয়া মা উনসিলা মিন ক্বাবলু, আমাদের পূর্বে যে কিতাব নাজিল হয়েছে সেগুলার উপরে ঈমান আনছি। আহলে কিতাবদেরকে আল্লাহ বলছে তোমরা বলো যে তোমরা তো শুধু এই কারণেই আমাদেরকে অপছন্দ করো, আমাদের সাথে শত্রুতা পোষণ করতে, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি, আমাদের উপরে যা নাজিল হয়েছে এবং আমাদের আগে যা নাজিল হয়েছে সবগুলোর উপর আমরা ঈমান আনছি। ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন, আর তোমাদের অধিকাংশই ফাসিক, তোমাদের অধিকাংশই ফাসিক। কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ, রাসূল আপনি বলুন আমি কি তোমাদেরকে আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার দিক থেকে নিকৃষ্ট মানুষ কারা এদের ব্যাপারে জানাই দিব না? মানে আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার ক্ষেত্রে এরা সবচেয়ে খারাপ নিকৃষ্ট মানুষ কারা? মাল্লানাহুল্লাহ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, ওয়া গাদিবা আলাইহি, যাদের উপরে আল্লাহর গজব বর্ষিত হয়েছে, ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, যাদের মধ্য থেকে আল্লাহ পাক বানর বানিয়ে দিয়েছেন, শূকর বানিয়ে দিয়েছেন, ওয়া আবাদাত তাগুত, এমনকি যে মানুষগুলো তাগুতের ইবাদত করেছে, তাগুতের পূজা করেছে, তাগুতের অনুসরণ করেছে, এই মানুষগুলার পরিণতি আল্লাহর কাছে সবচাইতে খারাপ পরিণতি, নিকৃষ্ট পরিণতি। উলাইকা শাররুম মাকানা ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল, উলাইকা শাররুম মাকানা, এই মানুষগুলোর অবস্থান একেবারে খারাপ পর্যায়ে, নিকৃষ্ট পর্যায়ে। ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল, এবং এরা সাওয়াইস সাবিল থেকে বিভ্রান্ত হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, অর্থাৎ সরল রাস্তা থেকে, সোজা রাস্তা থেকে এরা পথহারা হয়ে গেছে। ওয়া ইযা জাউকুম ক্বালু আমান্না, এরা যখন তোমাদের কাছে আসে তখন বলে আমরা ঈমান এনেছি। ওয়াকাদ দাখালু বিল কুফরি ওয়া হুম কাদ খারাজু বি, এরা তোমাদের কাছে কুফরি নিয়ে ঢুকছে, আবার কুফরি নিয়ে বের হয়ে গেছে। এখানে আল্লাহ পাক আবার মুনাফিকদের কথা বলছে যে এরা তোমাদের কাছে আসলে বলে আমান্না, আমরা ঈমান আনছি। তা আল্লাহ পাক বলেন এরা যে সময় ঈমান আনছি বলে ঢুকছে ওই সময়ও কুফরি নিয়ে প্রবেশ করছে, ওয়াহুম কাদ খারাজু বি, আবার কুফরি নিয়ে তারা বের হয়ে গেছে। ওয়াল্লাহু আ'লামু বিমা কানু ইয়াকতুমুন, তারা ভিতরে কি জিনিস গোপন করে রাখতো আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে খুব ভালো করে জানেন। ওয়া তারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া আকলিহিমুস সুহুত। ওয়া তারা কাসীরাম মিনহুম, তাদের অধিকাংশকে আপনি দেখতে পাবেন, ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে এরা খুব তৎপর, গুনার কাজে এরা খুব অগ্রগামী, সীমা লঙ্ঘনের কাজে খুবই অগ্রগামী। আর ইমানদারদেরকে আল্লাহ পাক নিষেধ করছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করিও। তো এই মুনাফিকদের মধ্যে আল্লাহ পাক বলছেন অধিকাংশকে আপনি দেখবেন ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান, এরা সবসময় গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে খুব অগ্রগামী, খুব তৎপর। ওয়া আকলিহিমুস সুহতা, হারাম খাবার ব্যাপারে অগ্রগামী। মুনাফিকরা হারাম ভক্ষণ করার ব্যাপার, সুহুত মানে সুদ, ঘুষ, যত রকমের হারাম উপার্জনের মাধ্যম আছে এটাকে বলা হয় as-সুহুত। আল্লাহ পাক বলছেন ওয়া আকলিহিমুস সুহতা, এরা হারাম খাওয়ার ব্যাপারেও খুবই অগ্রগামী, খুবই তৎপর। লাবিইসা মা কানু ইয়ামালুন, তারা যে কাজ করে এই কাজটা কতই না নিকৃষ্ট, কতই না মন্দ, কতই না খারাপ। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়্যুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিইসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের ভিতরে তো রব্বানি আছে, আহবার আছে, মানে ওই আহলে কিতাবদের মধ্যে, ইহুদিদের মধ্যে রব্বানিয়ুন আছে, আহবার আছে। রব্বানিয়ুন কারা? রব্বানিয়ুন হলো তাদের আলেম ওলামা। আল্লাহ পাক ইহুদিদের, খ্রিস্টানদের আলেম ওলামাদের মধ্যে যারা আল্লাহওয়ালা এদেরকে বলছেন রব্বানি। রব্বানির বহুবচন রব্বানিয়ুন, মানে এরা রবওয়ালা। আল্লাহ পাক বলছেন তাদের মধ্যে যে রবওয়ালারা আছে, ওয়াল আহবার, ওয়াল আহবার হলো রাজনৈতিক নেতা, রব্বানিয়ুন ধর্মীয় নেতা, আহবার হলো রাজনৈতিক নেতা। ইহুদিদের মধ্যে, খ্রিস্টানের মধ্যে এগুলো ভাগ করা আছে, কিছু ধর্মীয় নেতা, কিছু রাজনৈতিক নেতা। ইসলামের এই বিভাজন নাই। ইসলামে ধর্মীয় নেতা যিনি তিনি রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতা যিনি তিনি ধর্মীয় নেতা। এই জন্য যিনি রাষ্ট্রপতি তিনি বাইতুল মোকাররমেরও খতিব। হ্যাঁ, ইসলামে আলাদা নাই যে একজন বাইতুল মোকাররমে ইমামতি করবো আরেকজন রাষ্ট্র চালাইবে। ইসলামের নীতিমালা হইল ধর্মীয় ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি একই ব্যক্তি। মসজিদের ইমাম মানে তিনি নামাজেরও ইমাম, বিচার আচারেরও ইমাম, প্রশাসনেরও ইমাম। ইসলামে আলাদা নাই যে একজন এখানে নামাজ পড়াইব, বাইরে বিচার করবে আরেকজন। ইসলামে এই সিস্টেম নাই। যিনি ইমাম তিনি ওই সমাজের নেতা। তো ইহুদিরা এটাকে ভাগ করছে, ইহুদিরা এবং খ্রিস্টানরা। এই বিভাজনটাই আমরা বর্তমানে সমাজে অনুসরণ করি। আমাদের সমাজ গড়ে উঠছে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতির উপর। মানে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিটা হলো যে রব্বানিয়ুন আলাদা, আহবার আলাদা। মানে রব্বানিয়ুন যারা থাকবে তারা ধর্মীয় গির্জার ভিতরে, তাদের মন্দিরের ভিতরে, তাদের ধর্মীয় উপাসনালয়ে নেতৃত্ব দিবে, কিন্তু বাহিরে নেতৃত্ব দিতে পারবে না। বাহিরে নেতৃত্ব দিবে অন্য লোকেরা। তো এই জন্য আল্লাহ পাক দুই ভাগে ভাগ করে বলছেন, রব্বানিয়ুন, আরেকটা বলছেন আহবার। তা আল্লাহ পাক বলছেন তাদের রব্বানিয়ুনদের, তাদের আহবারদের কি হলো, তারা কেন এই মানুষগুলোকে গুনার কথা বলার ব্যাপারে, হারাম খাওয়ার ব্যাপারে তাদেরকে নিষেধ করে না? আল্লাহ পাক প্রশ্নবোধক ভাবে বলছেন, লাউলা, কেন ইয়ানহাহুম, তাদেরকে নিষেধ করে না। রব্বানিয়ুন ওয়াল আহবার কিসের থেকে নিষেধ করে না? আন কাউলিহিমুল ইসমা, গুনার কথা বলার ব্যাপারে, ওয়া আকলিহিমুস সুহতা, হারাম খাওয়ার ব্যাপারে। তাহলে বোঝা যায় যে ওই ইহুদি নাসারাদের রব্বানি যারা ছিল, আহবার যারা ছিল, এরা নিহিয়ানিল মুনকারের কাজ, আমরে বিল মারুফের কাজ বন্ধ করে দিয়েছে। তারা তাদের সমাজের মানুষকে এই গুনার কাজ করা, হারাম খাওয়া, এগুলোর ব্যাপারে নিষেধ করত না। আমাদের সমাজেও দেখবেন অনেক জায়গায় এগুলোর ব্যাপারে ইমাম খতিব সাহেবের বলি যে খতিব সাহেব, সুদের ওয়াজ কিন্তু করা যাবে না, তারপরে হারাম ঘুষের ওয়াজ করা যাবে না। যে মসজিদে ঘুষখোর মুসল্লিরা নেতা, বলে যে এই মসজিদে ঘুষের ওয়াজ করা যাবে না, সুদের ওয়াজ করা যাবে না, অনেক মসজিদে বলে দেয়। এবং অনেক খতিব সাহেব এগুলো ওয়াজ করার কারণে তার চাকরি চলে যায়। তো এইভাবে ইহুদি খ্রিস্টানদের মধ্যেও তাদের আহবার রহবানেরা এই আকলিহি মসুদ, হারাম খাওয়ার ব্যাপারে, গুনাহের কাজের ব্যাপারে তারা নিহিয়ানিল মুনকারের ব্যাপারে নিষেধ করার কাজ বন্ধ করে দিয়েছিল। এই জন্য আল্লাহ পাক বলছেন তাদের কি হলো, তারা কেন এদেরকে সাধারণ জনগণকে নিষেধ করে নাই? লাবিইসা মা কানু ইয়াসনাউন, তারা যা কিছু করে, যা কিছু উপার্জন করে, এটা কতই না নিকৃষ্ট। মানে ওই হারাম খায়, হারাম উপার্জন করে, আল্লাহ পাক বলেন এটা কতই না নিকৃষ্ট কাজ।